عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأهل بيته وأولياء ملته والناس أجمعين. সবাই জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ
শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع. তুমি সুন্দর, তুমি সুন্দর, অতি সুন্দর, নিখিলেরই চির সুন্দর। বালাগাল্লাহ বিজামালিহি হাসানাত জামিউ।
कुछ मिले, मुझे कुछ मिले, या मुझे कुछ मिले, बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ। আজকের এই ধনিশ্বর বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আমার স্নেহভাজন হযরত মাওলানা জাবের হোসেন জাবেরি সাহেব, আমার মুসল্লিয়ানে কেরাম, প্রাণপ্রিয় নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, ওলি প্রেমিক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা রাখি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আমার মালিকের দয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজও মোটামুটি যতটুকু রেখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। শুকুর ওই মহান প্রভুর দরবারে যে আল্লাহ আজকে আকস্মিকভাবে এই ধনিশ্বর বাজার কেন্দ্রীয় মসজিদে আপনাদের সম্মুখে কিছু বলার সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। আসলে আমাদের মোটামুটি কিন্তু বয়স হয়েছে, 60-এর উপরে চলে গেছে। আমি আমার ছোট কাল থেকে আমার বাবা যান সোনারচরের পীর সাহেব কেবলা, ওনার সাথে এই দেশে আগমন, আসা যাওয়া, যেটা 1970 সাল থেকে আমি বরুড়াতে আসি। আমরা যুদ্ধের সময় ছেলে বাবা এই দেশে এক মাস আটকেছিলাম। আল্লাহ ওই কঠিন সময় আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। যাক, এক করুণ কাহিনী জীবনের, যারা ওই সময় মোটামুটি ছিলেন অনেক আছেন, বিভীষিকাময় এক অবস্থা ছিল। কারো সাথে কারো যোগাযোগ করার কোনো সম্ভব ছিল না, টেলিফোন ছিল না, মোবাইল ছিল না, কোনো মাধ্যম ছিল না।
আমি ছোট ক্লাস 2-এ পড়ি, সেই সুবাদে 70 থেকে আজও পর্যন্ত আপনাদের বরুড়া বিভিন্ন গ্রামে এলাকায় আমাদের যে পবিত্র ঈদ মিলাদুন্নবীর বার্ষিক জুলুস বরুড়াতে বড় করে হয়, এটাতে হয়তো আমার এইটার লগ্ন থেকে প্রথম থেকে এই পর্যন্ত আমি গুনাহগার উপস্থিত থাকি, চেষ্টা করি পায়ে হেঁটে এই জশ্ন জুলুসে অংশগ্রহণ করি। আল্লাহ করে এতদিন করিয়েছেন, আশা রাখি আগামী 6 তারিখও ওখানে উপস্থিত থাকবো, যদি মালিক মদিনাওয়ালা রাসূল আমাদেরকে কবুল করেন। আপনারাও যাবেন, কি বলেন? যেহেতু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা রাসূলকে ভালোবাসি, আল্লাহকেও ভালোবাসি, মা বাবাকেও ভালোবাসি, পীর আউলিয়া কেরাম বুজুর্গের দিনকেও আমরা ভালোবাসি। আমরা আছি প্রেমের, প্রেম ভালোবাসার মধ্যে ইসলাম, ইমান। যার এই জায়গাতে অভাব হবে, হাজারো আমলে কর্মে কাজে গিয়ে সে বেশি একটা কামিয়াবি হতে পারবে না। সবচেয়ে মূল হলো রাসূলের প্রেম। যে ইবাদতে, যে সেজদায়, যে নামাজে, যে বন্দিগিতে, যে জিকিরে, যে কোনো জায়গায় যেখানে রসুলের প্রেম থাকবে, সেখানে ইমান তাজা হবে, আপনার ভিতরের ইমানের নূর আলোকিত হবে, আপনার মধ্যে জজবা হবে, আপনাদের প্রেম জাগ্রত হলে জজবা হবে, জজবা হলে আপনি রাসূল ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ বলে আপনি চিৎকার করে থাকবেন। তা এগুলোর ক্যাটাগরি আছে। মানুষ যখন তরিকাতে যায়, মানুষ যখন তরিকায় ঢুকে, কামেল মোকাম্মেল ওলি আল্লাহদের দরবারে যারা যায়, তাদের এমন একটা জিনিস হয় যদি সে খাঁটি একজন মুরিদ হয়। যেমন আমাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, সূরা কাহাফ 17 আয়াত। অনেকে বলে পীর মুর্শিদের কোনো দরকার নাই। আরে ও পীর শব্দটা তো ফার্সি শব্দ, এটা কোরআনে আছে মুর্শিদা। সূরা কাহাফ 17 আয়াত তাফসীর করে দেখেন, মুর্শিদ কে? যিনি দুনিয়াতে গোলামি করে, সাধনা করে, রেয়াজত করে একজন কামেল মোকাম্মেল পীরের কদমে যে নিজেকে আত্মসমর্পণ করেছেন, ওই লোকটার ভিতরে এমন কিছু জজবা পয়দা হয়, তখন ওই লোকটা স্বপ্নে, এবং এমনও লোক দুনিয়াতে আছে জাগ্রত অবস্থায় নবীজির দিদার নৈকট্য লাভ করতে পেরেছে। জোরে কোন সুবহান। ওই মিয়া, যদি কোনো ভাগ্যকর্মে যদি আমার রাসূলকে স্বপ্নে নসিব হয়ে যায়, কেমন মানুষকে দেখা দিবে? এই রাসূলকে দেখবে কোন আমলে পাবো, কোন কর্মে কাজে পাবো? দুনিয়াতে যদি রাসূলের দিদার হয়, এর চেয়ে বড় সৌভাগ্যবান মানুষ আর হতে পারে? যার জন্য, যার আগমনে সারা সৃষ্টির সমস্ত কিছু আনন্দিত ছিল, আমরা সেই রাসূলের উম্মত, সেই নবীর উম্মত। 1,24,000 পয়গম্বরের একটাই প্রার্থনা ছিল যে আল্লাহ আখিরি জমানা নবীর উম্মত বানাও। আমরা বিনা দরখাস্তে, বিনা চাওয়ায় আমাকে আপনাকে ওই রাসূলের উম্মত করে দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের মান সম্মান ইজ্জত কম না বেশি? আসতে বললেন, সবাই কি খুশি হন নাই রাসূলের উম্মত হতে পেরে? সবাই খুশি হন নাই? ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। হাদিস শরীফে আছে, আল্লাহর রাসূল কঠিন হাশরের ময়দানে, যেহেতু জুমার দিন, আমার কথাগুলো হয়তো গুছাইয়া সব কিছু আমি ক্লিয়ার করতে পারবো না, আর আমার বলারও এমন তৌফিক নাই, শক্তি নাই। আমি সব সময় মালিকের কাছে চাই, মালিক এমন কিছু কথা বলায়ও যেই কথাগুলা আমারও কাজে লাগে, যারা আমার সামনে বসবে তাদেরও কাজে লাগে, তাদের ইবরত হাসিল হয়, তাদের ভিতরে জজবা পয়দা হয়, তাদেরকে নেক আমল করার তৌফিক দান করে। আমার বলার কিছু নাই, আপনারও শোনার মতন তৌফিক নাই, যদি মালিক আপনাকে না শোনায়। বলেন ঠিক কিনা? আমাদের সামাজিক অবস্থা, প্রেক্ষাপট কিন্তু অনেক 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 এলোমেলো হয়ে গেছে। বর্তমানে ইমান রাখাটা বড় কঠিন হয়ে গেছে।
সর্বদিক দিকটা কিন্তু বিভিন্ন রকমের চোর ডাকাত বের হয়ে গেছে। কেউ গরু চোর, কেউ পকেট মার, কেউ এই চোর এই চোর। সবচেয়ে বড় চোর হলো ইমান চোর। কিন্তু আপনারে সুন্দর সুন্দর কথা বলবে, মজার মজার কথা বলবে, আপনারা অনেক কিছু শিখাইবে, কিন্তু নবীর শানে যায় এমন বেয়াদবি কথা বলবে, এত কটূক্তি করবে, সঙ্গে সঙ্গে তো আপনার বা তার ইমানটা চলে যাবে, বলেন ঠিক কি না? এই জন্য আমার রাসূলকে সবচেয়ে বড় বেশি জ্বালিয়েছেন, কষ্ট দিয়েছেন আপনজনের মধ্যে যারা আপন ছিলেন, আর সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন যারা মুনাফিক ছিলেন। আমরাও তো চলি, প্রায় 60 বছর অতিবাহিত হচ্ছে, তো আপনি বেঈমান চিনা যায়, ধরা যায়, কাফের ধরা যায়, ইমানদার ধরা যায়, কিন্তু মুনাফিক এমন এক শ্রেণীর লোক, টুপি আছে, দাড়ি আছে, লেবাস আছে, হুজুর, আলেম, মৌলবী, সব জায়গায় নামাজি, পরেশগার, রোজাদার, সব জায়গায় কিছু এলোমেলো লোক আছে। আর ওই জায়গাগুলোর মধ্যে সবচেয়ে বড় টাচ করে যে জায়গাটা, সেটা হলো অর্থ। কি অর্থ? অর্থ বুঝছেন? টাকা। সবচেয়ে বড় হলো টাকা। টাকা বড় মজার জিনিস, টাকা বড় ডেঞ্জারের জিনিস। টাকায় আমরা বিক্রি হয়ে যাচ্ছি, অনেক কিছু বিক্রি করে হারাইছি আমরা। আমরা নিজেরাও বলতে পারবো না, আপনি নিজে মুখে হাত দিয়ে বলতে পারবেন না। যদি জীবনের আমল নামাগুলো একটু টানেন, নির্জনে নিবিড়ে বসেন, গভীরে বসেন, মাঝে মাঝে রাত্রে নির্জনে নিবিড়ে বসে জীবনের 60, 70, 50 বছরের জিন্দিগিটা এক দুইটা একটা পাল্লা লয়েন, আর নিজের ভালো আমলটাকে এক পাল্লা লয়েন, আর বদ আমলটাকে এক পাল্লা লয়েন, দেখবেন ভারী কোনটা হবে, কোনটা হবে? মন্দরা হবে। ওখানে তো হিসাব হবেই, ওখানে কিন্তু দাড়ি পাল্লা হিসাব মিজান, কিন্তু সেটা কিন্তু টিপটি পাল্লা হবে। দাড়ি পাল্লার মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করে তারা কিছু হেরফের করতে পারে, পারে না? হাতের টিপ আছে, কথা বলেন না কেন? হুজুর আপনিও ব্যবসা করছেন নাকি? যারা আছে না, আমি কিছু কিছু জায়গা থেকে বাস্তব কথা বলি, আছে না? মাপের ওজনের মধ্যে একটু টিপ আসেনি, করেনি দেশে মনে, এই দেশের লোকেরা এরকম খারাপ লোক নাই, আছে আপনাদের এখানে এরকম লোক নাই? মাপে যে হেরফের করে, পাল্লার মধ্যে হেরফের আছে না? এই টিপটাই তো বুঝছেন না।
এই ধাক্কা দিলেও আপনি বুঝবেন না কতটুকু বেশি দিছে আর কম দিছে, কিন্তু হাসরের ময়দানে কিন্তু এইটা হবে, যদিও মিজান, কিন্তু এইটা হবে নীতি পাল্লা। কি পাল্লা? নীতি পাল্লা। স্বর্ণের দোকানে গেছেন, স্বর্ণ যে মাপে, দাড়ি পাল্লাটা মাপে, বাটকারা দিয়ে মাপে, এটা নীতি পাল্লা। এটা এক রত্তি কমও দেওয়া যাবে না, এক রত্তি বেশি দেওয়া। হাসরের ময়দানে নীতি পাল্লা হবে, ওজন দেওয়া হবে। আপনার আমল যে করছেন, জিকির, নামাজ, রোজা, সেজদা, সব কিছু আপনার ওজন দেওয়া হবে। আপনার নামাজের, আপনার রোজার, আপনার জিকিরের, আপনার আমলের ওজনটা কতটুকু ভারী। জোরে কোন আস্তে করে সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারি না আপনাদেরকে? তা আমরা যে কথাটা আমি বলতেছিলাম, আমরা লেজিসলেটিভ অনেক পাওয়ারফুল, যিনাকে না বানালে আল্লাহর কোনো কিছু সৃষ্টি করতেন না, যেনার মাধ্যমে আমরা সব কিছু পেয়েছি, তিনি হলেন কুল কায়নাতের রাসূল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার উম্মত হতে পেরে কি আমরা বেজার না খুশি? সবাই জোরে বলতে হবে, বেজার না খুশি? এই জন্য হাদিস শরীফে বলেছিলাম, আমার নবী কুল কায়নাতের রাসূল বলেছেন, যতক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে যদি আপনারা ওই দামি উম্মত হন, ওই রাসূল প্রেমিক হন, এই যে মিলাদুন নবীর জন্য কিছু ব্যয় করেন, নিজে পরিশ্রম করেন, সুন্দর করে জাঁকজমক করে ঈদ মিলাদুন নবীর প্রোগ্রামটা করেন, কি লাভ হবে, কি ফায়দা হবে, সেটাই দুনিয়ায় আপনাদেরকে আমি অল্প সময় বুঝাইতে পারবো না। এই ওজনটা হবে ওই নীতি পাল্লার মধ্যে, যেখানে ওই মিজানের ধারে আমার রাসূল থাকবেন। আমার উম্মত কি কোনো ওজনে কম হবে? হাসরের ময়দানে আমার রাসূল দৌড়াদৌড়ি করবে, পুলসিরাতের পারে থাকবে। ওই নবীর উম্মত হতে পেরেছি, কত বড় ভাগ্যবান। কিন্তু নবীর উম্মতের চরিত্র, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা নবীর ঈদে করি, আনন্দ করি, আমরা রাসূলের সিরাত মানি, রাসূলের জীবনী, রাসূলের আদর্শ রেখে গেছেন, তাও আমরা ওয়াজ করি, বলি না? জোরে বলুন, বলি না? আমার রাসূলকে বলে গেছেন, মাপে কম দিও, অন্যের জায়গা দখল করো, অন্যের টাকা মাইরা খাইও। আপনি নামাজে 100, হাসরের ময়দানে দেখবেন আপনার নামাজে 100, কিন্তু আপনি আর একটা লোককে আপনি বিনা কারণে একটা থাপ্পড় দিছেন, আপনার 100 নামাজ, 100 নামাজে 100 100, আপনার নামাজ শেষ, তারে দিয়া ফেলাইতে হবে। আপনার ধান রোজা 100, 100 100 রোজা রেখেছেন, কিন্তু হাসরের ময়দানে এই লোকটা দুনিয়া থাকতে তার হাজার লক্ষ টাকা মাইরা খাইছে, আপনি রোজাটা তারে দিয়া ফেলাইতে হবে। আপনি শূন্য। এইভাবে আপনার জীবনের সব আমল কর্মে কাজে বরবাদ হইয়া যাবে। তখন আপনি এতিম শূন্য হয়ে যাবেন। এই জন্য আল্লাহর একজন মহামানব বলেছিলেন, দুনিয়ার গরিব হও, দুনিয়ার গরিব হও, আখেরাতের গরিব হইও না। দুনিয়ার গরিব হও, আখেরাতের গরিব হইও না। জ্ঞানী লোকের একটা কথাই লাগে মানুষের জীবন পরিবর্তন করতে, একটাই কথাই যথেষ্ট। যদি আমল করে নিজের মধ্যে নিজেকে বুঝায়, কি বললো ইমাম সাহেব, কি বললো সোনারচরের হুজুর, এইটা হচ্ছে বাস্তবে রূপ দেওয়া। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়েন, অন্যের লাইল ঠেলেন, নামাজ পড়েন, দুধের মধ্যে পানি মিক্স করে, নামাজ পড়েন, এতিমের হক মারেন, নামাজ পড়ে একজনের হক জায়গা আপনি তো এক আধা দখল করলেন, তো বোঝা গেল আপনার নামাজটা শো। কিন্তু যিনি নামাজ পড়েন, কোরআন বলতে সমস্ত খারাপ কাজ থেকে তারে ফিরাইয়া রাখে। এই জন্য বাবারে, নামাজ যদি নামাজের মতো হয়, আপনার আমার একটা সেজদার ওজন কত ওজন হবে, কত ভারী হবে। এই 60-70 বছরে কত সেজদা দিয়েছেন, কত দামি পুঁজি, একটা সেজদার ওজন কত বড় হবে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। যদি আত্মশুদ্ধি হয়, দিল অন্তর পরিশুদ্ধ হয়, অন্যের হক না মারেন, হারাম টাকা না থাকে, সুদ ঘুষ না থাকে, আপনার আত্মশুদ্ধি হইল। ওয়াযাকারা আসমা রব্বি, হাঁটতে বইতে চলতে আল্লাহর জিকির। কার জিকির? জোরে বলতে হবে, কার জিকির? আর আমি আর আপনি করি কার জিকির? আল্লাহর জিকির করেন। সত্য কথা বলবেন, দোকানে যে বইসা থাকেন সকাল বিকাল কার জিকির করেন? আল্লাহর জিকির করেন। একজনে কার কি হইছে এই জিকির করেন। কথা বলেন ঠিক কিনা? আমার কথা একটু মিঠা আবার তিতো আছে। ওয়াযাকারা আসমা রব্বিহি, আল্লাহর জিকির হাঁটতে বইতে চলতে। কার জিকির? মানে আমি ওয়াজ করে গেলাম, সোনারচরের হুজুর কথাগুলো অনেক দামি বলছে, ইমাম সাহেব সব সময় জুমার মধ্যে বয়ান করছে। যদি কথাগুলারে আপনি আমলে নিতেন, এই 60 বছরের জীবনে যদি 60টা কথা আমল করতেন, আপনি একজন আল্লাহর ওলি হইয়া যাইতেন। একটু বুঝাইতে পারতেছি? ওয়াযাকারা আসমা রব্বি, এরপরে ফাসাল্লাহ, আত্মশুদ্ধি করা, ভিতরকে পরিশুদ্ধ করে আপনি যদি জিকির করেন হাঁটতে বইতে, এরপরে আপনি একটা সেজদা দেন, আপনার একটা সেজদার ওজন কত হবে? আকাশ জমিন তামাম পৃথিবী যদি এক পাল্লা লওয়া হয়, ওই ধরনের একটা লোকের ইমানের দাঁড়িয়ে ইমানদার লোকের একটা সেজদা তামাম পৃথিবীতে সমস্ত জগৎ থেকে ভারী হইয়া যাবে। সেজদার ওজন কত দাম, সেজদা কত দামি জিনিস, কিন্তু সেজদাটা তো সেজদার মতো দিতে হবে। আর যদি দেন, আর যদি রসুলের আদর্শ মানেন, রসুলের সিরাত থাকে, রসুলের প্রেম থাকে, তখন আপনার বলে হাদিসটা, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলা উম্মতি। হাসরের ময়দানে সমস্ত 1,24,000 নবীদের জন্য জান্নাতে যাওয়া হারাম, যতক্ষণ পর্যন্ত আমার আপনার নবী কুল কায়নাতের রাসূল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতে কদম না দিবে। আস্তে কইলেন সুবহানাল্লাহ। আপনারা কি আমার কথা বুঝেন না? কি বলছি বুঝছেন? হুজুর আমি বইছি মসজিদে, কিন্তু আমি তো এখানে নাই, এমন লোক আসেনি?
এখানে বসে রয়েছে ঠিকই, কিন্তু সে এখন নাই, আছে না? মন তো পাগল মন, মন কেন এত কথা বলে? এই মসজিদে বসে রয়েছে বড়িয়া, কিন্তু সে এখানে নাই, আছে না? আছে না? আমি হাতটা দেখাইতে ওই লোকটা এখন আমি কি বলছি হ্যাঁ নিজেও বলতে পারবো না। ইমাম সাহেব ঘাম দিতেছে, আমি হিসাবে ঘামটা দিচ্ছি, তো ঘাম পড়তেছে, কিন্তু আপনি আমার কথা ধরেন নাই। ওই মিয়া, সমস্ত নবীরা কি জান্নাতে যাবে না? কিন্তু জান্নাতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আমার আর আপনার নবী কদম না রাখবে। আমার নবীর কদম আগে, এরপরে সমস্ত নবীরা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। কিছুটা এখন আছেন জায়গাতে। এরপরে সমস্ত নবী পয়গম্বরদের উম্মতেরা জান্নাতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আমার নবীর উম্মতেরা জান্নাতে কদম না রাখে। আরে মিয়া, জোরে বল সুবহানাল্লাহ। কত নবীর উম্মত আমরা, কত দামি নবীর উম্মত। আবার রাসূল কদম না রাখলে জান্নাতে যাওয়া হারাম। আর আমার নবীর উম্মতেরা জান্নাতে না গেলে দুনিয়ার সমস্ত নবীরা জান্নাতে যাইতে পারবে না। সব আমাদের আগে। আমরা ওই দামি নবীর উম্মত, ওই রাসূলের এই 12 রবিউল আউয়াল মাস চাঁদ উঠে গেছেন। আজকে প্রথম খুতবা, ইমাম সাহেব হয়তো বিস্তারিত কথা বললেন, আমাকে ইজ্জত করেছেন, সম্মান দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমার এই অল্প কথাগুলো যেন আপনারা আমল করতে পারেন, আমি নিজে করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহওয়ালা বানায়, রসুল প্রেমিক বানায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করে যাই, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।